তারপর এই প্যান্ডেলটি <clears throat> মধ্যে সব দেশের জিনিস দিয়ে সাজানো আছে, অসংখ্য কাশফুল দিয়ে সাজানো আছে, খুব সুন্দর লাগছে এই কাশফুলগুলি দিয়ে সাজিয়েছে এবং পুরো দেশের যে ঐতিহ্য সেই ঐতিহ্যটুকু এনারা তুলে ধরেছেন। এই যে দেখুন ধান চাষ, মানে খুব সুন্দর লাগছে বা কৃষকদেরকে এত সম্মান দিয়েছেন এনারা, খুব দেখেও খুব ভালো লাগছে। এরপর দেখুন ধানের বস্তা পুরো লাটানো আছে, ফুল ধানের বস্তা এগুলো লাটানো আছে। দেখা যাচ্ছে যে দেশ কৃষকদের যে পরিবার হয় সেই পরিবারের মধ্যে এতটুকু সুন্দর পরিবেশ তৈরি করেছেন এনারা। অসংখ্য ধন্যবাদ এনাদের কর্তৃপক্ষদের, এত সুন্দর একটি চিন্তাভাবনা এবং এত সুন্দর একটি মনোভাব নিয়ে এনারা করেছেন। কৃষকদের এখন জীবনে অনেক কষ্ট, সেই জিনিসটাকে তুলে ধরেছেন এনারা, খুব সুন্দর লাগছে। এবং প্রত্যেকটা কৃষক যদি এই তারকেশ্বরে এই প্যান্ডেলে যায় দেখে আরও খুশি হবে, খুব সুন্দর লাগছে। এ দেখুন কৃষিকার্যের যে ধান ঝাড়ার পরিকল্পনা, সেই ধান ঝাড়াটাকে তুলে ধরেছে। অনেক অনেক বছর আগে এইভাবেই মানুষ কষ্ট করে ধান ঝেড়ে খেত, সেটা তো আরও খুব সুন্দর লাগলো। এরপর আস্তে আস্তে প্যান্ডেলের দিকে প্রবেশ করতেই এরা মাটির কাজ বা পুতুল দিয়ে কিছু কাজ কারুকার্য করেছে, খুব সুন্দর লাগছে। অসংখ্য ধন্যবাদ এই কৃষিকার্যের জন্য, মানুষকে তুলে ধরার জন্য, মানুষকে আগেকার কষ্টের দিন বোঝানোর জন্য। এরপর আস্তে আস্তে দেখুন প্রতিমার দিকে যখন দেখবেন প্রতিমাটা অপরূপ সুন্দর সেজে উঠেছে। এই প্রতিমাটা এত রূপ সেজে উঠেছে, পুরো দেখুন গর্জাস লাগছে, দারুণ এই প্রতিমাটা লাগছে। এবং প্রতিমাটিকে দেখে আপনারা মুগ্ধ হয়ে যাবেন এবং সবাই ফোন বের করে সেলফি তুলতে অবশ্যই ভুলবেন না।